ফাকাল আল্লাহু ইয়া আদম, ডাক দিয়ে বলে, হে আদম, দিলের ভিতরে ব্যথা, আমাকে দেখো না, ঠিক আছে বুঝলাম। দিলের ভিতরে ব্যথা, আমার তাসবিহ শোনো না, ঠিক আছে বুঝলাম। আমাকে দেখলে তোমার মন ঠান্ডা হয়ে যায়, তোমার দিলটা শান্ত হয়ে যায়। আমার বাণী শুনলে, তাসবিহ তেলাওয়াত শুনলে তোমার দিল ঠান্ডা হয়ে যায়, এটা বুঝলাম। আসমানে আসতে চাও, সেটা তো হবে না, আমি তোমার জন্য বিকল্প ব্যবস্থা করতে পারি। কি বিকল্প? ইন্নী ক্বাদ আবাদতু লাকা বাইতান, আদম তোমাকে দুনিয়াতে পাঠানোর সঙ্গে সঙ্গে ফেরেশতাদের মাধ্যমে আমি দুনিয়াতে একটা ঘর পাঠিয়েছি, যে ঘরটা আমার কুদরতি খোদার প্রতিচ্ছবি। সুবহানাল্লাহ। যে ঘরটা এলাম ওই কুদরতি ঘরটা মক্কাতে পাঠাইলাম। তাতুফু বিহি, ওই ঘরটা তুমি প্রতিদিন তওয়াফ করবা। কামা ইউতাফু আরশি, আমার আরশের মধ্যে আমার সপ্তম আসমানে যেইভাবে তুমি ফেরেশতাদেরকে তওয়াফ করতে দেখেছ, তুমি দুনিয়াতে সেই ঘরটাকে তওয়াফ করবা। ওয়া তুসাল্লি ইনদাহু, ওই ঘরটাকে সামনে রেখে তুমি নামাজ আদায় করবা। কামা ইউসাল্লি আরশি, যেভাবে তুমি ফেরেশতাদেরকে সপ্তম আসমানে এমন একটা ঘরকে সামনে রেখে নামাজ পড়তে দেখেছ, প্রথম আসমানে ওই ঘরটাকে সামনে রেখে ফেরেশতাদেরকে তুমি যেভাবে নামাজ পড়তে দেখেছ, দুনিয়াতে একটা ঘর পাঠাইলাম, ওই ঘরটাকে সামনে রেখে তুমি তদ্রূপ নামাজ আদায় করবা। আদম ঘর বানায় পাঠাই দিলাম, যেই তাসবিহ তুমি ফেরেশতাদের কানে শুনতা, দিলকে ঠান্ডা করতা, সেই তাসবিহ আর ফেরেশতাদের থেকে শুনতে হবে না। আগামী কাল থেকে সেই তাসবিহ তুমি নিজেই তেলাওয়াত করবা। সুবহানাল্লাহ। যে তওয়াফ দেখে তোমার দিল শান্তি হইতো, সে তওয়াফ আগামী কাল থেকে তুমি করবা। রব্বি কারীম কি লাভ হবে? আদম আমাকে দেখলে যেই পরিমাণ দিলটা তোমার শান্তি অনুভব হইতো, আমাকে দেখলে তোমার মনটা যে পরিমাণে শান্তি অনুভব হইতো, আমাকে দেখলে তোমার যে পরিমাণ ভালো লাগতো, আমাকে না দেখার কারণে যখন তোমার দিলটা ছটফট করবে, যন্ত্রণা করবে, স্ট্রোক করবা, ভাব ভাব এমন ছটফট করবা, ওই সময় যদি তুমি বায়তুল্লাহকে তওয়াফ করো, তাহলে এর চাইতে কম শান্তি হবে না। আমাকে দেখলে যে পরিমাণ শান্তি অনুভব করতা, বাইতুল্লাহ তওয়াফ করতে দেরি, আমি আল্লাহ তোমার দিলকে ওটুকু শান্তি করতে দেরি করব না।
তাহলে এবার বুঝে থাকলে বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলের ছটফট কেন করতো? অ্যান্সার দেন। কথা কয় না, জোরে বলেন। আল্লাহকে না দেখার কারণে আদমের দিলটা ছটফট করত, তাসবিহ গুলো না শোনার কারণে দিলটা ছটফট করত, রব আমার রবকে দেখি না। আল্লাহ বলেন, এই ছটফটের যন্ত্রণা নিবাতে হলে আমার কাছে আসার প্রয়োজন নাই। এমন একটা ঘর বানিয়ে পাঠাইলাম, যে ঘরটা তওয়াফ করলে তোমার যন্ত্রণা বন্ধ হয়ে যাবে, তোমার ছটফটানি বন্ধ হয়ে যাবে। আমাকে দেখলে যে কাজ হতো, বাইতুল্লাহকে দেখলে বাইতুল্লাহ তওয়াফ করতে সেম টু সেম একই কাজ হবে। সুতরাং আসমানে আসার প্রয়োজন নাই, জমিনে পাঠিয়ে দিলাম, বাইতুল্লাহ তওয়াফ করবা, আমি আল্লাহ তোমার দিলকে শান্ত করে দিব। আল্লাহ বলেন, আদম, এটা তোমার দিল শান্তি হলো, কিয়ামত পর্যন্ত তোমার যত সন্তান আমি দুনিয়াতে পাঠাবো, এমন কিছু বান্দা তৈরি হবে, এমন কিছু বান্দা আমি সৃষ্টি করব যারা আমি রবকে এত পরিমাণ ভালোবাসবে, চব্বিশ ঘন্টা আমাকে দেখার জন্য পাগল পারা হয়ে থাকবে। আছে না নাই?
আছে।
আল্লাহর এমন পাগল আছে না নাই?
আছে।
আল্লাহকে পাওয়ার জন্য নামাজ পড়ে দেখে আল্লাহকে পাওয়া যায় কিনা, দেখা যায় কিনা। আল্লাহকে পাওয়ার জন্য কোরআন কারীম তেলাওয়াত করে আল্লাহকে দেখা যায় কিনা। শেষ রাতে যখন সব মানুষ ঘুমে বিভোর, তাহাজ্জুদের উযু করে তাহাজ্জুদে দাঁড়ায় যায় আল্লাহকে পাওয়ার জন্য এমন পাগল আছে না নাই? আরে কথা কয় না।
আছে।
আল্লাহর কিছু বান্দা এমন আল্লাহকে পাওয়ার জন্য চব্বিশ ঘন্টা মুজাহাদা করে চেষ্টা করে মেহনত করে নামাজে আসলো, আল্লাহকে পাওয়ার জন্য নামাজ পড়লো, আল্লাহকে দেখে নাই। দেখা যায়? কথা কয় না। কয়দিন দেখছে? কোরআন তেলাওয়াত করলো আল্লাহকে দেখার জন্য, কিন্তু কোরআন তেলাওয়াত শেষ, আল্লাহকে দেখা গেল না। তাহাজ্জুদ পড়লো আল্লাহকে দেখার জন্য, তাহাজ্জুদ পড়া শেষ, আল্লাহকে দেখা গেল না। একটা মানুষ যদি কোনো কিছু পাওয়ার জন্য চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে, চেষ্টা করার পরে যদি সেই জিনিসটা না পায়, মানুষ স্ট্রোক করে, করে কি করে না? অনেক মেহনত আর পরিশ্রম করার পরে যদি কোনো জিনিস না পায়, মানুষ স্ট্রোক করে। পরওয়ারদিগার এবং আলম বলেন, আমার কিছু বান্দা এমন যারা আমাকে পাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবে, কিন্তু দুনিয়ার জমিনে আমি আল্লাহকে পাওয়ার মতো সুযোগ হবে না।
তার দিল ছটফট করতেছে আল্লাহকে পাওয়ার জন্য, কিন্তু তার হায়াত তো এখন পর্যন্ত শেষ হয় না, হায়াত তো বাকি আছে। তার আমাকে পাওয়ার যে যন্ত্রণা, এই যন্ত্রণা যদি তার দিলের মধ্যে থাকে তাহলে সে স্ট্রোক করতে পারে। আল্লাহ অর্ডার দিয়ে আদম, তোমার যত সন্তান কিয়ামত পর্যন্ত আসবে আমাকে পাওয়ার জন্য যারা মুজাহাদা করবে, কিন্তু দুনিয়াতে আমাকে পাবে না, আমাকে না পাওয়ার কারণে তাদের দিলের মধ্যে যন্ত্রণা আরো বাড়তে থাকবে। কথা কয় না? এমন আশা আছে না নাই? সুতরাং তাদেরকে বলে দিবা, ওই যন্ত্রণা নিয়ে যদি তারা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতে আসে, তাহলে আমি আল্লাহ তাদের যন্ত্রণাকে ঠান্ডা করে দিব। তাহলে বাইতুল্লাহ শরীফ হজ করার জন্য যেতে আল্লাহ পাক অর্ডার করেছেন কেন? আল্লাহ পাকের যারা আশেক তাদের দিলগুলোকে ঠান্ডা এবং শীতল করার জন্য, যে এখানে আসো, আমি আল্লাহকে দেখতে পাওয়া নাই, এখানে আসলে আমি আল্লাহকে পাবে, কেমন যেন আমি আল্লাহ এখানে আছি, এটা আমার ঘর, আমি এখানে থাকি, সরাসরি আমাকে দেখবা না, কিন্তু আমার প্রতিচ্ছবি আমি এখানেই নিহিত।